মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার আরাফাত তিন বছর সম্পূর্ণ করলো সকলের দোয়ায়। আজকের ব্লগটা কিন্তু থাকছে আরাফাতের বার্থডে ব্লগ। ডেকোরেশন থেকে শুরু করে প্রিপারেশন এবং মাস্তি মজা যা কিছু হয়েছে সব কিছুই আজকে ক্লিপগুলোতে দেখতে পাবেন। সো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা থাকছে দুঃখজনক ঘটনা দিয়ে। আরাফাত লাস্ট ওয়ান ইয়ার ধরে খুব ডিস্টার্ব করছে চুল কাটা নিয়ে, কেন যেন সে খুব ভয় পায়। তো তার দাদার সাথেই সে সবসময় আসে, কিন্তু আজকে তার বাবা তাকে জোর করে এনেছে। যেহেতু আজকে বার্থডে, চুল তো কাটতেই হবে। এদিকে সে কান্নাকাটি করে একাকার অবস্থা, কাটতে চাচ্ছিল না। তো যাই হোক, ওইদিকেই দুপুরের প্রিপারেশন আমরা খাওয়া দাওয়া সবাই মিলে শেষ করে কিন্তু আমি নেমে গিয়েছি আমার ডেজার্ট আইটেমগুলো রেডি করার জন্য। কারণ টেবিল সাজাতে আমি খুব পছন্দ করি, যদিও এবার মন মতো টেবিল আমি সাজাতে পারিনি, কিন্তু তারপরও চেষ্টা আর ইচ্ছা তো আমার সবসময়ই থাকে। তো এইদিকে আমি কিন্তু ফিরনিটা করেই পুডিংগুলো বসিয়ে দিয়েছি, কারণ অলরেডি বিকাল হয়ে গিয়েছে। খাওয়া দাওয়ার পর্বের পর আমি এই কাজগুলো শুরু করেছিলাম। তো তারপর পরই কিন্তু মা তার বিরিয়ানি দমে দিয়েছে, আর ততক্ষণে সন্ধ্যা। তো ওইদিকে চলছিল আমার কেক প্রিপারেশন, মানে কেক বানাচ্ছিলাম, সেটার কোনো ক্লিপ আমি রাখতে পারিনি যেহেতু তাড়াহুড়ায় ছিলাম, কারণ অলরেডি সন্ধ্যা। আর গেস্টরা তো আমরা আমরাই, মানে আমার যে ফ্যামিলি মেম্বার, শ্বশুরবাড়ির আব্বুরা আর ফুফু শাশুড়ির বাড়ির সকলে, তো আমরা আমরাই হচ্ছি গেস্ট, আমরাই হোস্ট, আমরা সকলে মিলেই প্রিপারেশন নিয়েছিলাম। ওরা সবাই কিন্তু ডেকোরেশনে ব্যস্ত ছিল। এদিকে ফুপিও টুকটাক সকল কাজে সহযোগিতা করে রেডি হচ্ছিল। জেসিকা আর নূর মিলে মেইন ডেকোরেশনের কাজটা করেছে, বাকিরা আমরা সবাই হেল্পিং হ্যান্ড। আর আরাফাতের চাচু, ছোট চাচু সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছে, বেলুন থেকে টপারগুলো সব এনে। আর নূর এদিকে সেট করে নিচ্ছিল, ওইদিকে জেসিকা আরাফাতকে রেডি করছিল। তো অনেক কিছু, মানে সবাই মিলে ঝিলে অনেক কাজকর্ম। আরাফাতের চাচি পপকর্নগুলো রেডি করছিল। তো এই তো এগুলোকে আবার প্যাকিং করে নিয়েছি একটু ডেকোরেশন করার জন্য। ওইদিকে কিন্তু আরাফাতও হাত লাগিয়ে দিয়েছে, যেহেতু কাজে দেরি হচ্ছে, বার্থডে বলে কথা, একটু তাড়াতাড়ি করার জন্য নিজেই কাজে হাত লাগালো। এদিকে কিন্তু পিৎজা পিৎজাগুলোকে আমি হচ্ছে ওভেনে বেক করে নিয়েছিলাম। তো একটু একটা একটা করে আইটেম জাস্ট এখন ডেকোরেশন করে নিচ্ছি। তো যাই হোক, ফ্যামিলি প্রোগ্রামগুলো এইভাবেই আসলে মজা হয়ে ওঠে, কারণ সবাই মিলে একটা তড়িঘড়ি করে একটা প্রিপারেশন নেওয়া হয়, সবাই হাসতে হাসতে খুব মজা করে আর কি কাজগুলো হয়ে যায় একসাথে আড্ডা গানে। তো আজকে খুব তাড়াহুড়া করে কাজটা করা হয়েছে বলে একটা জিনিসও আমার মন মতো হয়নি, কেক বা পুডিং কোনো কিছুই মন মতো প্রেজেন্টেশন করতে পারিনি। তারপরে যাই হোক, বার্থডেটা হচ্ছে, এটাই হচ্ছে বড় ব্যাপার ছিল। কারণ হচ্ছে বার্থডে করার কোনো প্ল্যানিং আমাদের ছিল না। লাস্ট পর্যন্ত আরাফাতের দাদি চাচ্ছিলেন বার্থডেটা যেন হয় আরাফাতের খুশির জন্য। তো যাই হোক, ফাইনালি বিকাল থেকে আমরা প্রিপারেশন গুছিয়ে নিয়েছি। তো এদিকে আরাফাত কস্টিউম তো পরেছে, কিন্তু মুখোশ পরতে চাচ্ছিল না বলে আরাফাতের মামা আর দাদা খুব চেষ্টা করছিল ওকে এগ্রিমেন্টে নেওয়ার। তো ফাইনালি তারা পারেনি এবং তারপর আমাকে হচ্ছে ক্যাপটা পরিয়ে দিতে হয়েছে, যেহেতু ও মুখোশটা পরেনি, আর একটা বার্থডে বয় লুক আনার জন্য আমি ক্যাপটা পরিয়ে দিলাম। আর একে একে কিন্তু ফ্যামিলি মেম্বারের সবাই এখন ক্লিপ নিচ্ছিল একসাথে ছবি তোলার। তো প্রথমে ছিল নানা নানি, দাদা দাদি, আর এবার দাদা দাদি ভাই বোনদের সাথেও ছবি তুলে নিচ্ছিল। একটা হচ্ছে চাচাতো ভাই, একটা হচ্ছে ফুফাতো বোন। আর আরাফাত যে কতটা দুষ্টু হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে কতটা অ্যাক্টিভ, সেই ব্যাপারটা ভিডিও খেয়াল করলেই বুঝতে পারবেন। ব্যাক টু ব্যাক গিয়েছে তার ফুপিরা, ফুপি খালা, আর তারপরে হচ্ছে এখন চাচা চাচিরা। চাচির দেওয়া উপহার পেয়েও সে খুব খুশি এবং সে আরও অনেক উপহার পেয়েছে। কি কি পেয়েছে সেটা কিন্তু আমি একদম নেক্সট একটা ব্লগেই শেয়ার করব। তো এদিকে মামা মামিরাও হচ্ছে ছবি তুলে নিচ্ছিল। আমরা খুব তাড়াহুড়ার মধ্যেও ছিলাম, কারণ অলরেডি কিন্তু প্রায় এগারোটা ছুঁই ছুঁই, বারোটার ঘরে ছুটতে চলেছে ঘড়ি। তো আমাদের প্রিপারেশন নিতে নিতে যেহেতু আমরা একদম লাস্ট টাইমে এসে প্রিপারেশন শুরু করেছি, তো আমাদের সব কিছু শেষ হতেও অনেক দেরি হয়েছে। তো যাই হোক, তারপরেও আমরা চেষ্টা করছিলাম সবাই মিলে একটু সময়টাকে ক্যামেরাবন্দি রাখার জন্য। তারপর পরই কিন্তু আমরা খাবার দাবার নিয়ে ব্যস্ত হয়ে যাব। তো এ এখন হচ্ছে আরাফাত আরাফাতের ছোটো দাদি আর দাদির সাথে কেকটাকে কাট করে নিবে, আর তারপর সবাই হচ্ছে ওকে একটু একটু মিষ্টি মুখ করাচ্ছিল কেকটাকে দিয়ে। তো আমার আরাফাত মিষ্টি লাভার, তো যার কারণে কেক নিতে তার কোনো আপত্তি নেই। এখানে অনেক মেমোরিজ আমার মনে পড়ছিল। প্রথমবার বার্থডেতে সে কিন্তু এই ছুরি ধরতেই চাচ্ছিল না, সে খুব ভয় পাচ্ছিল, কিন্তু এখন তো সে মাশাআল্লাহ বড় হয়েছে, সে বুঝতে শিখেছে কেক কাটিং, বার্থডে এগুলো খুব একটা এনজয় করতে শিখেছে। যদিও আমাদের বড়রা ও দাদি নানিরা নানারা পছন্দ করেন না এই ব্যাপারগুলো বার্থডে সেলিব্রেট করা, তারপরও আমরা করে ফেলি আনন্দের খাতিরে। তো যাই হোক, এদিকে মা খুব তাড়াতাড়ি করছিলেন, আমার শাশুড়ি মা খাবার সার্ভ করে দিচ্ছিলেন, আমি এদিকে শসা সালাদগুলো সার্ভিং করে তাড়াতাড়ি হচ্ছে হ্যান্ড ওভার করছিলাম সবার কাছে, এবং সবাই মিলে একসাথে এক একজন এক এক রুমে বসে কিন্তু গ্রুপ ওয়াইজ খাবারটা এনজয় করছিলাম, যেহেতু অনেক রাত। তো তাই যাই হোক, প্রতিটা প্রোগ্রামের পরে এরকম একটা ব্যাপার স্যাপার থাকেই ঘরে, আর সেটা শেষ করতে করতে আমার রাত দুইটা আড়াইটা বেজে যাচ্ছিলো। আরাফাতকে দেখে কিন্তু সবাই দোয়া করতে ভুলবেন না, অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার মিষ্টি আরাফাত যেন একটা লক্ষ্মী বাচ্চা হয়ে বড় হয়, আদর্শ সন্তান হয়ে বড় হতে পারে। তো বার্থডে ব্লগের নেক্সট ব্লগটাই থাকবে গিফট নিয়ে, দেখতে চাইলে পেজের সাথে থাকুন। Bye bye.